মা অংক বোঝেনা, এক চামচ ভাত চাইলে প্লেটে দুই-তিন চামচ তুলে দেয়। কোথাও যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজি জানে না। I hate you বললে মা না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য তুলে রাখে। মা বোকা, সারাজীবন তিনি বলদের মতো সংসারের উন্নতির পিছনে ছুটে কাটিয়ে বেড়ায়। মা চোর, আমার বন্ধুদের সাথে পিকনিকে যাব শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুঁজে দেয়। মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিয়ে হাতে গুছিয়ে দেয়। মা বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দরজায় গিয়ে উঁকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমনসেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনেই জোর করে খাবার খাওয়ায়। মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনোই ভালো হয় না। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথায় ধুঁকে ধুঁকে মারা গেলেও কোনো ডাক্তার দেখানোর কথা বলে না। অথচ আমার একটা কাশিতে তার দিন যেন উলটপালট হয়ে যায়। মা আনস্মার্ট, মা নতুন দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন সন্তানের ভালোমন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এইসব আচরণ তারা বারবার বারবার করে। নিজেদের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি। তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে বিনিময়ে শুধু দিন শেষে একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাক শুনতে চায়।